আর কোনো গান আছে এভাবে আমার থেকে একটু একটু করে শুনতে চান তাহলে বলেন। হ্যাঁ? আর কোনো গান আছে এভাবে আমার থেকে একটু করে শুনতে চান তাহলে বলেন। হ্যাঁ? আর কোনো গান আছে এভাবে আমার থেকে একটু করে শুনতে চান তাহলে বলেন। হ্যাঁ?
হ্যালো নেটিজেন, কি অবস্থা সবার? প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ আমি প্রত্যেকবার রেগুলার হতে চাই কিন্তু হতে পারি না। কি আর করবেন বলেন, খুবই অলস আমি। তো এবার শেষবারের মতো সরি বলে নিচ্ছি, কারণ আমি এবার রেগুলার হবই। আমার এখন টার্গেট, আমাকে 2 মাসে আমার 500 সাবস্ক্রাইবার করতে হবে, খুব বেশি না, 500। আর আমি জানি যদি আমি চেষ্টা করি আমি পারবো সেটা।
अच्छा, समझ गया।
তো এখন থেকে শুরু হচ্ছে একটা নতুন সিরিজ, যেটাকে আমি নাম দিয়েছি সপ্তাহ পরিক্রমা। মানে একটা সপ্তাহে যে যে ঘটনা হবে সেই সেই বিষয়গুলা নিয়ে একটা ভিডিও থাকবে। তো হ্যালো, আমি মিহির রায়, চলুন আমরা ভিডিও শুরু করি। যখন ছেলেরা দুনিয়াতে সব দিক থেকে অত্যাচারে অত্যাচারিত, মানে তাদের দুঃখ বোঝার কেউ নেই, তাদের দুঃখ নিয়ে কথা বলার কেউ নেই, তখনই উপরওয়ালা ছেলেদের জন্য এক উপহার পাঠায়, আর সেটা হলো আমাদের এই আপু।
ছেলেরা শুধু মানসিক শান্তি আর মানসিক সাপোর্টটা চায়।
হ্যাঁ, ছেলে বিশেষজ্ঞ আপু।
আমার শাশুড়ি মানে আমার মা, আমার মা আমার কাছে যেমন, আমার শাশুড়ি আমার কাছে তেমন।
মানে ছেলেদের সম্পর্কে এত এত জ্ঞান আর কারো নেই। ভাই, আমি তো ওনার অনেক বড় ভক্ত। আপুটি দেখতে সুন্দর, কথাও সুন্দর, একটু অন্য এক্সেন্টে বলে ঢং করে, সবই সুন্দর, কিন্তু তারপর আপুটি কি মানুষ সহ্য করে না কেন? মানে মেয়েরা তো একদমই সহ্য করে না, আজকাল দেখছি ছেলেরাও সহ্য করছে না।
কেন? কেন?
কারণ তিনি অতিরিক্ত ভালো সাজার নাটক করেন। ভাই, এত ভালো মানুষ দুনিয়াতে হয় না। এরপর আমি যেই গরম খবরটা দিতে চাচ্ছি সেটা হলো আমাদের heroalom ভাই নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছেন। তার এতদিনের সঙ্গী রিয়া মনি অন্য একজনের কাছে চলে গেছে। যার কাছে রিয়া মনি চলে গেছে তার বউ আবার চলে এসেছে হিরো আলমের কাছে।
আমার পাশে একটা আপুকে দেখতেছেন, এনার নাম হলো ইতি। এনার পরিচয় হলো যে আমার হলো যে 3 নম্বর বউ রিয়া মনি যাকে বলে। তার যাই হলো ডান্স পার্টনার ছিল, তারই হলো ইনি হলো বউ।
ভাই, এত ভালো কপাল কেমনে হয় মানুষের? আমাদের যেখানে একটা গার্লফ্রেন্ড হয় না, একজনকে পটাতে পারে না, সেখানে heroalom. কি বলবেন? আসলে ধনটাই আসল, মানে ধন সম্পদেই আসলে আসল। এরপর যেটা আছে সেটা হচ্ছে Sakib khan এর Barbaad সিনেমা। ভাই, বাংলাদেশের অল টাইম ব্লকবাস্টার সেরা সিনেমা হয়ে গেছে। সিনেমাটা ইতিমধ্যে 64 কোটি টাকা ইনকাম করেছে। যখন Sakib khan কে নিয়ে কথা হচ্ছে তখন আরেকটা কথা বলে দিই, Sakib khan এর নতুন সিনেমা তাণ্ডব, সেই সিনেমার একের পর এক ফুটেজ লিক হচ্ছে।
বিশেষ করে রাজশাহীতে হচ্ছে সিনেমাটা শুটিং, সেখানে সাবিলা নূরের সাথে শুটিং এর অনেক দৃশ্যই ফাঁস হচ্ছে, যেটা সিনেমার জন্য একদমই ভালো কোনো একটা বিষয় না। তো প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু কোনো না কোনো গান ভাইরাল হয়। হ্যাঁ, এ সপ্তাহেও এক গান ভাইরাল আছে, কিন্তু এই গানের ভাষা বুঝি না, খালি বুঝি যে Pad de na pad de na পা দেশে, কি যেন পাদাপাদি নিয়ে গান। এটা ইন্দোনেশিয়ান গান, আমি জানি না এই গানটাতে আসলে কি বল। লাস্ট যে নিউজটা আমি বিশেষভাবে আমার ভিডিওতে বলতে চাই, 2 সপ্তাহ আগে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে পড়া এক বড় ভাই পারভেজ, তাকে মর্মান্তিকভাবে খুন হতে হয়। তারা বাইরে চা নাস্তা করার সময় গল্প করছিল তাদের নিজের বিষয় নিয়ে। গল্পে গল্পে তারা হাসি তামাশা করছিল তাদের নিজের বিষয় নিয়ে। পাশে দাঁড়িয়ে থাকা দুটি মেয়ে মনে করে যে হয়তোবা পারভেজরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে বা তাদের ইভটিজিং করছে। এই নিয়ে একটু ঝামেলা হয়, মেয়েরা প্রক্টরের কাছে যায়, সেখানে পারভেজ জানায় যে তারা নিজেদের বিষয় নিয়ে হাসাহাসি করছিল। নিজের দোষ না থাকার পরেও পারভেজ মেয়ে দুটির কাছে ক্ষমা চেয়ে নেয়। কিন্তু না, এই মেয়ে দুটি হয়তো বোঝাতে চেয়েছিল যে আমরা কত বড় গ্যাংস্টারের গার্লফ্রেন্ড। তারা তাদের বয়ফ্রেন্ডকে ডাকে আনে এবং দিন শেষে তাদের বয়ফ্রেন্ড নৃশংসভাবে পারভেজকে ছুরি আঘাত করে হত্যা করে, মেরেই ফেলে। মানে এমন দিন দেখতে হবে বা এমন এক ভয়াবহ ইতিহাসের সাক্ষী হতে হবে আমাদের, যে হাসার কারণেও নাকি জীবন দিতে হবে, যা আমরা কখনোই কল্পনা করি। তো বন্ধুরা, আপনারা এবার আমার প্রতি বিশ্বাস রাখুন, আমি নিয়মিত ভিডিও নিয়ে আসবো আর চেষ্টা করবো আপনাদেরকে নানাভাবে বিনোদন দেওয়ার, কারণ আমাদের জীবনটা এমনিতেই দুঃখে পরিপূর্ণ। ভাই, আমিও অনেক দুঃখে থাকি। আর হ্যাঁ, যদি মনে হয় আমার ভিডিও দেখা যায় বা আমার ভিডিও দেখে আপনারা যদি সময় নষ্ট করতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেও পারেন। বাই বাই, ভালো থাকবেন সবাই, লাভ you guys. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।